এবারের নদিয়া জেলার তাহেরপুরের দুর্গোৎসব এগারো বছরে পদার্পণ করলো, আর এবারে এনাদের থিম একেবারে অনন্য, তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস। মণ্ডপে অরিজিনাল গঙ্গাজলকে ধরে রেখে তৈরি করা হচ্ছে আর্টিফিশিয়াল গঙ্গা নদী। বেনারসের কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই তৈরি হচ্ছে এবারের পূজা মণ্ডপ। মণ্ডপে থাকছে কাশী বিশ্বনাথ ঘাট, মণিকর্ণিকা ঘাট ও দশাশ্বমেধ ঘাটের প্রতিচ্ছবি। সবচেয়ে বড় আকর্ষণ সুদূর বেনারস থেকে আগত বৈদিক পুরোহিত দ্বারা আয়োজিত লাইভ গঙ্গা আরতি। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কোনো রকম চাঁদা ছাড়াই শুধুমাত্র ক্লাব সদস্যদের সহযোগিতা আর কিছু মানুষের ভালোবাসায় তৈরি হয়েছে এই বিশাল আয়োজন। তাই এক টুকরো বেনারসের অনুভূতি পেতে চলে আসুন তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপে। আজ পঁচিশে সেপ্টেম্বর মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়ের হাত ধরেই শুভ উদ্বোধন হতে চলেছে, আর আজ থেকেই সকল দর্শনার্থীর জন্য খুলে যাবে এই পূজা মণ্ডপ। সম্পূর্ণ ভিডিও দেখতে আমার Golden Trip চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।